আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম এই চ্যানেলের নতুন আরেকটি photo editing tutorial video নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI দিয়ে ক্যারেক্টার ঠিক রেখে আপনারা আপনাদের ছবি জেনারেট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল টপিকে চলে যাই। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কম্পিউটারের স্ক্রিনে আছি। চাইলে আপনারা এই কাজগুলো মোবাইলের স্ক্রিনেও করতে পারবেন খুব সহজে। তো চলুন আমরা শুরু করে দিই কীভাবে আপনারা আপনাদের ফেসের ফেস ঠিক রেখে ক্যারেক্টার জেনারেট করতে পারবেন। একদম হুবহু ফেস ঠিক রেখে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। তো চলুন আমরা ক্রোম ব্রাউজারটাকে অন করে নিলাম। আপনাদের ফোনে বা পিসিতে যে কোনো ব্রাউজার আপনারা অন করে নিতে পারেন। দেন আপনারা গুগলে এখানে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন আপনারা Idogram লিখে। তো আমি Idogram লিখে সার্চ করে দিলাম। ওকে, দেওয়ার পর ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ওকে, এবারে এই সাইডে আসার পর আমাদেরকে সিং আপ করে নিতে হবে, মানে এখানে আমাদেরকে একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। চাইলে এখানে এক ক্লিকে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, আপনার জিমেল অ্যাকাউন্টের নাম শো করবে, ওই নামের উপর ক্লিক করে দেবেন, লগ ইন হয়ে যাবে। ওকে, ব্যাস। এখন আমরা আমাদের ফেস ঠিক রেখে কিভাবে ইমেজ ক্রিয়েট করব। তো চলুন, এখানে অনেক ধরনের অপশন আপনারা দেখতে পারবেন। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করে ক্লিক করে দিতে হবে। সর্বপ্রথম আমরা এখানে ক্লিক করে দিলাম। আগে থেকে আমি কিছু ক্যারেক্টারের কাজ করেছি, মানে আমার ছবির কাজ করেছি, তাই এগুলো এখানে শো করতেছে। আপনাদের ক্ষেত্রে এখানে কোনো কিছু শো করবে না, একদম ব্ল্যাঙ্ক দেখাবে। সো নিউ ক্যারেক্টারের উপর ক্লিক করে দেবেন। আমি ভিডিওটা বড় করব না। তো এবার আমরা এখানে একটা ফটো নেব, তার জন্য ক্যামেরা অপশনে চাইলে আপনারা ক্লিক করে আপনাদের ফোনের ক্যামেরা অন করেও নিতে পারেন। দেন আমরা চাচ্ছি আপলোড করে, আগে থেকে আমাদের একটা ফটো আছে, তো আমরা সেটা এখানে নিয়ে আসবো। তো আমার এই ফটোটা আমি নিয়ে আসলাম, দেন সিলেক্ট করে ওপেন করে দিলাম। আপনার মোবাইলে যখন করবেন সেম এই এইভাবেই করতে পারবেন। দেন আমি ক্যারেক্টারটা নিয়ে আসার পরে নিচে একটি ঘর দেখাচ্ছে, মানে ম্যাচ অপশন দেখাচ্ছে, যেখানে আমাদেরকে লিখতে বলেছে। এখানে আমরা একটি প্রম্পট দিয়ে দেব। ওকে, আমি আগে থেকে একটি প্রম্পট রেডি করে রেখেছিলাম, তো সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। চাইলে এই প্রম্পটটা আপনারা ব্যবহার করতে পারেন, আর না চাইলে আপনারা আপনার নিজেরাই প্রম্পট তৈরি করে এখানে দিতে পারেন। যেভাবে কমেন্ট কমেন্ট দিবেন সেম সেভাবেই কিন্তু এই আপনাদেরকে কাজ করে দেবে। সো আমি এটাকে কেটে দিচ্ছি। ওকে, এটা ওকে, এই প্রম্পটটা আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে কপি করে নিতে পারবেন। দেন এখানে পেস্ট করে দেবেন। ওকে, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে রেশিও আপনারা চেঞ্জ করতে পারবেন, যে কোনো রেশিও আপনারা এখানে নিতে পারবেন। আমি ডিফল্টে রেখে দিলাম। দেন এখানে রিয়ালিস্টিক থাকবে, রিয়ালিস্টিকে থাকবে। দেন যা কিছু আছে সব কিছু সেম থাকবে। তো এখন আপনারা কি করবেন, এখানে আপনাদের প্রম্পট দেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন চারটা ইমেজ তৈরি হচ্ছে। এখানে ওয়েটিং করতে বলতেছে আমাদেরকে। দেন এখানে ওয়েটিং হান্ড্রেড পার্সেন্ট লোডিং না হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ফটোটা কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে খুব দ্রুত, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদেরকে কিছু ইমেজ তৈরি করে দিয়েছে এআই। তো দেখতে পাচ্ছেন একদম ম্যাজিকের মতো, একদম হুবহু ক্যারেক্টারের যে ফেসটা আছে, আমাদের যে ফেসটা আছে এটা কিন্তু ঠিক রেখে এআই আমাদেরকে ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। একদম রিয়ালিস্টিক লাগতেছে। যারা এআই সম্পর্কে জানে না তারা একদমই বুঝতে পারবে না, আর যারা জানে তারা তো বুঝতে পারবে। সো আমরা ইমেজগুলো একটু জুম করে যদি দেখি, দেখতে পাচ্ছেন একদম আমাদের ক্যারেক্টার সাথে মিল রেখে, ফেসের সাথে মিল রেখে ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। এগুলো হচ্ছে এআই। তো দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপ ইউজ করতেছি, আমাদের ফেসটা কিন্তু একদম মানে অন্যরকম হয়নি, একদম হুবহু আমাদের যে ফটোটার সাথে মিল রেখে কিন্তু কাজগুলো করে ইমেজগুলো আমাদেরকে বানিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের ফেসের যে ইয়াটা ঠিক রেখে আপনারা কাজগুলো করতে পারবেন আইডিওগ্রামের মাধ্যমে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আপনারা কোন সম্পর্কে ভিডিও চাচ্ছেন। এরকম আরও অনেক এআই টুলস সম্পর্কে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করব, চাইলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করবেন।